কেজিএফ সিনেমায় একটি দৃশ্য বর্ণনা করতে গিয়ে বলা হয়েছিল, powerful people come from powerful places, অর্থাৎ পাওয়ারফুল মানুষ সবসময় পাওয়ারফুল জায়গা থেকে আসে। আসলে কি তাই? বাস্তবে কি সবসময় এমনটাই হয়? মনে হয় না। আর হয় না বলেই তো সামান্য একজন বাস চালকের সন্তান হওয়া সত্ত্বেও ছবির নায়ক রকি ভাই অর্থাৎ বাস্তবের অভিনেতা ইয়াশের জন্ম হয়েছে। বর্তমানে কন্নড় ইন্ডাস্ট্রির সবচেয়ে জনপ্রিয় অভিনেতা ইয়াশ নির্মাতাদের সবচেয়ে কাঙ্ক্ষিত তারকাদের একজন। শুধু কন্নড় ইন্ডাস্ট্রির নির্মাতারাই নয়, এই মুহূর্তে তাকে নিয়ে কাজ করতে এক পায়ে রাজি বলিউডের সব নির্মাতাই। এই যে চারপাশে ইয়াশের এখন এত নাম ডাক, এত পরিচিতি, ভক্তদের এত আনাগোনা, শুরুটা কি এমন ছিল? না, মোটেই কিন্তু নয়। শুনলে হয়তো অবাক হবেন, এই ইয়াশকে একদিন মাত্র তিনশো রুপি সম্বল নিয়ে বাড়ি ছেড়ে পালাতে হয়েছিল। ইয়াশের জন্ম ভারতের কর্ণাটকের ছোট্ট এক গ্রামে। তার প্রকৃত নাম নবীন কুমার গৌড়া। বাবা ছিলেন পেশায় বাস চালক, মা ঘরের কাজ সামলাতেন। নিজস্ব একটি দোকানও ছিল তাদের। পরিবারের সবাই মিলে সে দোকান সামলানোর কাজ করতেন। পড়াশোনার পাশাপাশি ইয়াশও সময় পেলে দোকান সামলাতে সাহায্য করতেন। গ্রামের স্কুলে পড়ার সময় একবার মঞ্চ নাটক করার সুযোগ পান ইয়াশ। জীবনে প্রথমবার অভিনয় করে তিনি বুঝতে পারেন অভিনয় জিনিসটাই তার জন্য, যে কোনো মূল্যে অভিনেতা হতেই হবে। এরপর আর দেরি করলেন না, সিদ্ধান্ত নেন থিয়েটারে কাজ করতে যাবেন বেঙ্গালুরুতে। স্বাভাবিকভাবে সে পথে বাধা হয়ে দাঁড়ালেন বাবা মা। জীবনভর অনিশ্চয়তার ঘানি টানা ইয়াশের বাবা মায়ের চাওয়া ছিল পুত্র সরকারি চাকরি করুক। বাস ড্রাইভার বাবা আর গৃহিণী মা ছেলেকে বোঝালেন মাথা থেকে এসব অভিনয়ের চিন্তা ভাবনা ঝেড়ে ফেলে পড়ালেখায় মনোযোগ দিতে। কিন্তু দিনের পর দিন অভিনয়ের প্রতি ছেলের পাগলামি দেখে শেষ পর্যন্ত তাকে বেঙ্গালুরু যাওয়ার অনুমতি দেন তারা। একদিন ইয়াশ পা রাখেন অচেনা বেঙ্গালুরুতে। ভীষণ ভয় পাচ্ছিলেন, এত বড় শহর অথচ চেনা মানুষ নেই একজনও। কিন্তু মনে ছিল আত্মবিশ্বাস, সংগ্রাম করার অদম্য সাহস। ষোলো বছর বয়সে একটি দক্ষিণী ছবির সহকারী পরিচালক হিসেবে কাজ শুরু করেন ইয়াশ। কিন্তু শুটিংয়ের দুদিন পরেই ছবির কাজই বন্ধ হয়ে যায়। পকেটে ছিল তখন মাত্র তিনশো রুপি। ইয়াশ ভাবলেন ছবির কাজ বন্ধ হলেও বাড়িতে ফেরা যাবে না, একবার বাড়িতে ফেরত গেলে আর কোনোদিন বাবা মা থেকে বেঙ্গালুরুর টিকিট মিলবে না। তাই কষ্ট হলেও সেখানেই থাকার সিদ্ধান্ত নেন। শুরু করলেন থিয়েটারে কাজ খোঁজা। কিন্তু সম্পূর্ণ একটি অচেনা ছেলেকে কে দেবে কাজ? আজ এখানে তো কাল ওখানে, এভাবেই কাটছিল তার দিন। পকেটে টাকা না থাকায় রাতে থাকতে হয়েছে বাস স্ট্যান্ডেও। একসময় ভাগ্য বিধাতা ফিরে তাকালেন ইয়াশের দিকে। কাজ পেলেন একটি থিয়েটারে। কিছুই জানতেন না তখন। ব্যাকস্টেজে বসে চা নাস্তা এনে দেওয়ার কাজ করতেন। দিনে মাইনে ছিল পঞ্চাশ রুপি। স্বপ্ন পূরণ করতে চোখ বন্ধ করে কাজ করে যেতে লাগলেন। নাটকের দলে কাজ করার সূত্রে অভিনয়ের আদব কায়দাও রপ্ত করতে থাকেন। একদিন সুযোগ আসে নিজের জাত চেনাবার। দু হাজার চার সালে নাটকে ছোট্ট একটা চরিত্র দেওয়া হয় তাকে। থিয়েটারের স্টেজে সেই অল্প সময়ের পারফরমেন্সই নজর কেড়ে নেন সবার। থিয়েটারের পাশাপাশি পড়াশোনাও চালিয়ে যাচ্ছিলেন ইয়াশ। বেঙ্গালুরুর একটি কলেজে কলা বিভাগ থেকে স্নাতক ডিগ্রি সম্পন্ন করেন। দু হাজার চার সালে প্রথমবারের মতো দক্ষিণী ধারাবাহিকে অভিনয়ের সুযোগ পান তিনি। অল্প কিছুদিন কাজ করেই নজর কাড়েন সিরিয়াল পরিচালকদের। ধীরে ধীরে ইয়াশ হয়ে ওঠেন কর্ণাটকের জনপ্রিয় সিরিয়াল অভিনেতাদের একজন। তিন বছর ধরে বহু ধারাবাহিকে অভিনয় করেন তিনি। আর্থিক পরিস্থিতি ভালো হলে বাবা মাকেও নিয়ে আসেন বেঙ্গালুরুতে।
কিন্তু তার নজর ছিল বরাবরই বড় পর্দার দিকে। কোনোভাবে বিগ স্ক্রিনে একটা সুযোগের চেষ্টা চরিত্র চালিয়ে যেতে থাকেন। একটি সিরিয়ালে ইয়াশকে দেখে এক পরিচালক মগিনা মানসু নামক একটি চরিত্রে পার্শ্ব চরিত্রে অভিনয়ের সুযোগ দেন। আজন্ম চলচ্চিত্র অভিনয় করার স্বপ্নে বিভোর ইয়াশ সাথে সাথে লুফে নেন সে প্রস্তাব। নিজের সর্বোচ্চটা উজাড় করে সে চরিত্রে তিনি কাজ করেন, ফলাফলও পেলেন হাতে নাতে। এই সিনেমায় অভিনয়ের জন্য শ্রেষ্ঠ পার্শ্ব চরিত্রে ফিল্মফেয়ার পুরস্কার পেয়ে যান। এরপর আর পিছু ফিরে তাকাতে হয়নি, একের পর এক সিনেমার অফার আসতে থাকে দরজায়। দু হাজার আঠারো সালে কেজিএফ মুক্তি পাওয়ার পর তো বদলে যায় সমস্ত হিসাব নিকাশ। দুশো পঞ্চাশ কোটি রুপি আয় করা ছবিটির কল্যাণে ভারত ছাড়িয়ে সমগ্র বিশ্বে ছড়িয়ে পড়ে রকি ভাই অর্থাৎ ইয়াশের সুখ্যাতি। মানুষজন প্রথমবারের মতো জানতে পারে কন্নড় ফিল্ম ইন্ডাস্ট্রি সম্পর্কেও। দু হাজার বাইশ সালে একশো কোটি টাকা বাজেটে নির্মিত কেজিএফ টু তো রীতিমতো তুফান উড়িয়ে বক্স অফিস থেকে বারোশো কোটি টাকা আয় করে নেয়। এই ছবিতে রকি ভাইয়ের ভূমিকা অভিনয় করার জন্য ইয়াশ পারিশ্রমিক নিয়েছেন পঁচিশ কোটি টাকা। কেজিএফ বা ইয়াশের এমন সাফল্যই আসলে প্রমাণ করে পাওয়ারফুল মানুষেরা সবসময় পাওয়ারফুল জায়গা থেকে আসে না, কখনো কখনো সাধারণ কোনো মানুষও কোনো জায়গাকে পাওয়ারফুল করে তুলতে পারে। বর্তমানে ইয়াশ তিপ্পান্ন কোটি টাকার সম্পত্তির মালিক। থাকেন বেঙ্গালুরু শহরের বুকে ছয় কোটি টাকা বিলাসবহুল ডুপ্লেক্সে। Audi Q seven, B M W five twenty D, Range Rover এবং পাজেরো স্পোর্টস কারের মতো দামি দামি সব গাড়ি ব্যবহার করেন তিনি। বিজ্ঞাপন পিছু পারিশ্রমিক প্রায় এক কোটি রুপে।